হাইলাকান্দিতে বন্যার কবলে হাসপাতাল। ক্রমাগত জটিল হয়ে পড়েছে হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি, যার ফলে বন্যায় জেলাটির বিভিন্ন প্রান্তে ধারণ করেছে কালরূপ। হাইলাকান্দি জেলার এই প্রলয়ঙ্কারী বন্যার সবথেকে অধিক প্লাবিত করেছে আলগাপুর এলাকার বিভিন্ন গ্রাম। ছ নম্বর জাতীয় সড়ক থেকে ধরে কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্যার জলে প্লাবিত করার ফলে বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। বিদ্যালয়, হাসপাতাল সব জায়গায় জল আর জল। আলগাপুরের মোহনপুর প্রাথমিক হাসপাতাল সম্পূর্ণরূপে ডুবে গেছে জলের তলায়। হাসপাতালটির ভেতরে বর্তমানে প্রবাহিত হচ্ছে কাটাখাল নদীর জল। এই অবস্থায় হাসপাতালে চিকিৎসা সেবা প্রদানে সম্পূর্ণরূপে হচ্ছে না চিকিৎসা কর্মীরা, যার ফলে গুরুতরভাবে অসুস্থ হওয়া রোগীদেরকে অ্যাম্বুলেন্সের সাহায্যে অন্যত্র পাঠানোর ব্যবস্থা করেছে স্বাস্থ্য বিভাগ।
যে ইএন ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের উপরে যে আমাদের যে ইএনডিটা আছে, এই ইএনডির কারণে আপনার এই ফ্লাড লইয়া দুই দুই নম্বর ফ্লাড হয়ে গেছে। আর এইরকম যদি কন্ডিশনে থাকে ইএনডি, কারণ মেরামত হয়েছে না, এই বছর যে মেরামত হয়েছে এটা আপনার ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। সেটা যেটা এনডি মাথাউরি প্রত্যেক এই দুই দুইটা ফ্লাটও বর্তমানে আইতে আছে, এটা টোটালি কাজ হয়েছে না। না হওয়ার কারণে এইদিকে আপনার ও হসপিটালের তোলা এক কিলোমিটার উপরে দিই আপনার ইএনডিটা আলটিমেটলি ফ্লাড এফেক্ট, কাটাখাল নদীর জল উঠার পরেও ইএনডি আপনার ক্রস করিয়া ইয়া জল। কি কি হসপিটাল আপনার হসপিটালের তো বর্তমানে পেশেন্ট আওয়া যাওয়া কি কঠিন কাজ, দেখুন তো আপনার কতখান জল হয়েছে। আর বিশেষ করে আমরা স্বাস্থ্যমন্ত্রী তো বর্তমানে আমরা হিমন্ত বিশ্ব শর্মা স্যার, তার কাছে জোরালো আবেদন যে আমরা হসপিটালটা তোলা ডেভেলপ করুকা, এত যে যদি লাগে রাস্তাঘাট ওটা উঁচা করিয়া আমরা হসপিটালটারে ডেভেলপ করুকা। আর বিশেষ দাবি হইল যে ইএনডি যেটা আছে, এই ইএনডিটা আপনার যে হি সাইডের যে নদীর ফারও যে যেটা ইএনডি আছে, এইটা ক্রস করিয়া যদি গাঁর সাইডে আনা হয়ে যায়, তাহলে দেখা যায় এই অলরেডি অল এরিয়া মিলাইয়া দেখা যায় দুই জিপি তিন দুইটা তিনটা খণ্ড মিলাইয়া যদি তিন হাজার মানুষ যদি দেখা যায় ইয়ে গাঙ্গর সঙ্গে যায়, তারা যদি গাঙ্গর জল উঠিব দুই দিন তিন দিন পরে তারা নামিয়ে যাইব কি। জল উঠার পরে আপনার জল ঢুকার পরে পনেরো দিন বিশ দিন জলের নিচে থাকতে লাগে অলরেডি। তাহলে গভর্নমেন্টের কাছে বিশেষ দাবি যে মেরামত যাতে করেন, আর করতে সময় এই গাঁওটার বাইরে দিয়ে আনিয়ে ইএনডিটা করা হয়, ওটাও দাবি।